আসসালামু আলাইকুম। আপনার ফেসবুকে কিন্তু কিছু আজাইরা ফ্রেন্ডস বা বন্ধু আছে, যে বন্ধুগুলো আপনার ফটো কিংবা ভিডিও দেখলে ইগনোর করে যায়, লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করেই না, বরং ইগনোর করে যায়। এই সকল বন্ধুদেরকে কিভাবে আপনি খুঁজে বের করবেন এবং আনফ্রেন্ড করে দিবেন আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর যদি এই পরিমাণ বেশি থাকে, I mean যতগুলো বন্ধু আর কি আপনার আজাইরা বন্ধুর সংখ্যা যদি বেশি থাকে, তাহলে ফেসবুক অ্যালগরিদম বুঝবে যে আপনার যে ভিডিও বা ফটোগুলো তারা পছন্দ করে না, ইগনোর করে, এর জন্য কিন্তু আপনার রিচ দিন দিন কমে যাবে। সো কিভাবে এই ফ্রেন্ডগুলোদের বের করবেন খুঁজে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো এবং কিভাবে আনফ্রেন্ড করবেন এটাও দেখানোর চেষ্টা করবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই, ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিস, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকের আজাইরা ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার ফোনের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে, ফোনের জাস্ট সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনি প্রবেশ করবেন। ওকে, সো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারই উপকারে আসবে। সো এখানে আসার পরে একটু লোডিং হচ্ছে। এরপরে আপনি আপনার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটার মধ্যে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল লোগোটা রয়েছে, জাস্ট প্রোফাইল লোগোটার মধ্যে আমি প্রবেশ করলাম। করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখানে অ্যাবাউট নামে একটা অপশন দেখতে পাবেন। এই যে অ্যাবাউট নামে একটা অপশন, জাস্ট এই অ্যাবাউট অপশনটার উপর ট্যাপ করবেন। একটু সকলেরই আছে, একটু খুঁজে বের করতে হবে। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। ওকে, নিচের দিকে আমি চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে ফ্রেন্ডস নামে একটা অপশন রয়েছে, জাস্ট ফ্রেন্ডস অপশনটার উপর ট্যাপ করবেন। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরপরে ফ্রেন্ডস অপশনটার উপর আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবে, নেটের উপর ডিপেন্ড করবে। I mean just এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি এখানে দেখতে পাবেন ম্যানেজ নামে একটা অপশন রয়েছে কর্নারে, জাস্ট এই ম্যানেজ অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এই যে এইখানটাতে, ওকে, ম্যানেজ অপশনটার উপর ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পারবেন লেটেস্ট ইন্টারমিডিয়েট উইথ, জাস্ট এইটার উপর আপনি ট্যাপ করে দিবেন, প্রথমটার উপর। ওকে, ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে আমার 91 জন ফ্রেন্ড রয়েছে, আজাইরা ফ্রেন্ড, যে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি কিচ্ছুই করে না। জাস্ট এইগুলোকে আপনি এই যে কর্নারে আনফ্রেন্ড রয়েছে, জাস্ট আনফ্রেন্ড করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড করে দেবেন। আর এখানে থেকে মাল্টি সিলেক্ট রয়েছে, জাস্ট মাল্টি সিলেক্ট করবেন। মাল্টি সিলেক্ট করে একবারে সবগুলোকে আপনি আনফ্রেন্ড করে দিতে পারবেন এরকম। ওকে, এরকম করে দিবেন। সো আমি এটা কয়েকটা করে আপনাদেরকে দেখেছি, আনফ্রেন্ড 9টাকে আমি করে দিচ্ছি। ওকে, 9টাকে আনফ্রেন্ড করে দিচ্ছি। আপনার ওইখানে যত বেশি থাকবে আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু কম হবে। তাই আপনি এখনই এই কাজটা করুন যদি আপনি ফেসবুকে ভালো একটা রিচ আর্ন করতে চান। সো এই ভিডিওটা এই পর্যন্ত। If you like this video, please subscribe my YouTube channel and press the bell icon. Thanks a lot. আসসালামু আলাইকুম।